বন্ধুরা, আজকে আলোচনা করে নেব বৃষলগ্ন বৃষরাশি দু হাজার একুশে অর্থনৈতিক বর্ষফল কেমন যেতে চলেছে, আর্থিক দিক দিয়ে কতটা লাভবান হবেন বা কতটা ক্ষতির সম্মুখীন হবেন তার বিষয়ে আজকে জেনে নেব। দু হাজার একুশের বৃষলগ্ন বৃষরাশির আর্থিক অবস্থা কেমন যাবে। কিন্তু আর্থিক রাশিফল বা আর্থিক বর্ষফল শুরু করার আগে আমরা একবার চোখ বুলিয়ে নিই দু হাজার একুশে গ্রহদের গোচর কেমন থাকছে আপনাদের জীবনে। তো দু হাজার একুশে প্রথমেই যদি আমরা আর্থিক অর্থের ঘরের কথা বলি, তো লাভভাবের অধিপতি হচ্ছে আপনাদের বৃহস্পতিদেব, গুরু বৃহস্পতিদেব। তিনি কিন্তু আপনাদের ক্ষেত্রে বিরাজমান থাকছে পুরো বছর জুড়ে ম্যাক্সিমাম টাইম, মাসের অর্থাৎ জানুয়ারি শুরু থেকে এপ্রিল পর্যন্ত শনিদেবের সাথে নিচস্থ কন্ডিশনে কিন্তু বিরাজমান থাকছে আপনাদের নবমভাবে, এবং সেখান থেকে বেরিয়ে এপ্রিল মাসে চলে যাবেন আপনাদের কর্মস্থানে। তখন সময়টা কিন্তু আপনাদের জন্য একটু সুখ সুখকর হবে এবং সেখানে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত থাকবেন ছয় এপ্রিল থেকে। তারপরে পুনরায় বক্রি কন্ডিশনে মুভ করবেন এবং সেখান থেকে কিন্তু অলরেডি শনিদেবের সাথে পুনরায় নিচস্থ কন্ডিশনে বিরাজমান থাকবেন। এই যে সময় পিরিয়ডটা, এই সময় পিরিয়ডটা আপনাদের জন্য কিছুটা ভালো ফল কিন্তু নিয়ে আসবে বছরের মধ্যবর্তী সময়। রাহুদেব লগ্নে বসে বসে আছে আপনাদের ক্ষেত্রে এবং পঞ্চম দৃষ্টি পঞ্চম ঘরে এবং সপ্তম দৃষ্টি সপ্তম ঘরে এবং নবম দৃষ্টি কিন্তু আপনাদের পড়ছে শনিদেব এবং বৃহস্পতিদেবের ওপরে রাহুদেবের। এক্ষেত্রেও কিছু কিছু কিন্তু আপস অ্যান্ড ডাউনস আপনাদের আর্থিক জায়গাতেই থাকবে। মঙ্গলদেব বছরের শুরুর দিকেই থাকছে আপনাদের ব্যয়ভাবে বিরাজমান থাকছে, এখান থেকেও কিন্তু কিছুটা ডিফিকাল্টিস বা কিছুটা ব্যয় আপনাদের বৃদ্ধি করবে। মঙ্গলদেবের চতুর্থ দৃষ্টি পড়বে আপনাদের ক্ষেত্রে পরাক্রমভাবে এবং সপ্তম দৃষ্টি পড়বে আপনাদের সিক্সথ হাউসে, অষ্টম দৃষ্টি সপ্তমভাবে পড়বে ব্যবসার ঘরে। আর্থিক জায়গাটা কিন্তু কিছুটা ডিসব্যালেন্স থাকবে আপনাদের কিছু কিছু সময় বছরের শুরুর দিকটাতে। আর ওভারঅল যদি আমরা দেখি, কেতুদেবও কিন্তু আপনাদের ক্ষেত্রে বিরাজমান থাকছে ব্যবসার ঘরে এবং এই মতাবস্থায় আমরা জেনে নেব যে কোন কোন গ্রহ কী কন্ডিশনে বক্রি হচ্ছে। বুধদেব কিন্তু এই বছর দু হাজার একুশে তিনবার বক্রি হচ্ছে, জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত বক্রি কন্ডিশনে থাকবে এবং নেক্সট বুধদেব বক্রি হয়ে যাচ্ছে মে মাসের তিরিশ তারিখ থেকে তেইশে জুন পর্যন্ত এবং সেপ্টেম্বর সাতাশ তারিখ থেকে অক্টোবর আঠারো তারিখ পর্যন্ত কিন্তু ব্যবসার অধিপতি বুধদেব কিন্তু বক্রি কন্ডিশনে থাকবে। এই সময়টা ব্যবসায় কিন্তু আপনাদের ক্ষেত্রে কিছুটা ডিফিকাল্টিস বা ব্যবসা থেকে আর্থিক উপার্জনে কিছুটা আপনাদের ক্ষতিগ্রস্ত হতে পারে। এই সময় বৃহস্পতিদেবের বক্রি কন্ডিশনটা আমি বলে দিলাম কবে থেকে কবে পর্যন্ত হচ্ছে এবং শুক্রদেব কিন্তু লগ্নাধিপতি ডিসেম্বরের শেষের দিকে বক্রি হয়ে যাচ্ছেন উনিশে ডিসেম্বর থেকে জানুয়ারি বাইশ উনত্রিশ পর্যন্ত কিন্তু উনত্রিশে জানুয়ারি দু হাজার বাইশ পর্যন্ত বক্রি কন্ডিশনে থাকবে। শনিদেব তো তেইশে মে থেকে বক্রি হয়ে যাচ্ছে অক্টোবরের আট তেরো তারিখ এগারো তারিখ তারিখ দু হাজার একুশ পর্যন্ত। তো এই এই সময়গুলোতে কিন্তু আর অর্থনৈতিক জায়গাটায় কিছুটা আপস অ্যান্ড ডাউনস আপনাদের জন্য করবে। তো এবার আমরা আলোচনা করি কি কি ফল পাবেন না পাবেন এর ফলে। তো বৃষভ রাশি ফল দু হাজার একুশে অনুযায়ী আপনাদের কিন্তু আর্থিক জীবনটা এবছরে মোটামুটি ফল দেবে। কারণ এই বছরে আপনাদের প্রথমেই বললাম আমি যে মঙ্গলদেব আপনাদের ব্যয়ভাবে বিরাজমান থাকছে, নিজ গৃহে থাকা থাকলেও কিন্তু এই সময়টা আপনাদের কিছুটা পরিমাণ হলেও আপনাদের জমি জায়গা কেনা বলুন, আপনাদের পারিবারিক কিছু খরচা বলুন এবং সাথে আপনাদের ওয়াইফের কিছু খরচা বলুন, পার্টনারের কোনো বিষয়ে খরচা বলুন, এগুলো কিন্তু বাড়াবে। যেহেতু অষ্টমভাবে কেতু, সপ্তমভাবে কেতু বিরাজমান আছে এবং সেক্ষেত্রে সপ্তম ভাব থেকে আমরা নিজের পার্টনার, নিজের বিবাহিত জীবন কিন্তু বিচার করি, তাই আপনাদের কিন্তু ওয়াইফের জন্য কিছু খরচা আপনাদের এই এই বছর অবশ্যই বরাদ্দ থাকবে এবং যেগুলো আপনাদের কিন্তু অবশ্যই লাগালের বাইরেও হতে পারে। এমত অবস্থায় কিন্তু আপনারা অবশ্যই আপনাদের ওয়াইফের সাথে কনসাল্ট করবেন এবং বাড়ির বড়দের সাথে কনসাল্ট করবেন বড় কিছু ডিল করার ক্ষেত্রে, খরচা করার ক্ষেত্রে। নাহলে কিন্তু পুরো বছর জুড়ে কোথাও না কোথাও আপনাদের হাতে টানাপোড়েন কিন্তু লেগে থাকবে। বিশেষ করে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই চারটে মাস কিন্তু খরচার দিকে অধিক লাগাম লাগাতে হবে, নাহলে কিছুটা মাত্রায় খরচা কিন্তু আপনাদের পরিবার থেকে কিন্তু অবশ্যই হতে পারে। এই সময় মঙ্গলদেব আপনাদের শারীরিক বিষয়ে খরচা করাতে পারে এবং যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে মঙ্গল বকরি কন্ডিশন বা মঙ্গলদেব আপনাদের ক্ষেত্রে ব্যয়ভাবে বিরাজমান জন্মকালীন, তাদের ক্ষেত্রে কিন্তু খরচাটা বিশেষ করে বৃদ্ধি পাবে। শরীরের দিকে বৃদ্ধি পাবে, কিছু কিছু চোটাঘাত লাগার ক্ষেত্রে বা হসপিটালে খরচা কিছুটা পরিমাণ বাড়াতে পারে। সেটা পরিবার কেন্দ্রিক বলুন, আত্মীয় স্বজন কেন্দ্রিক বলুন বা আপনার নিজের জন্য কিন্তু হতে পারে। এবং এর সাথে কিন্তু আপনাদের পরিবারে কোনো মাঙ্গলিক কাজ অনুষ্ঠিত হওয়ার জন্যও কিন্তু খরচা বৃদ্ধি পেতে পারে। আর আপনাদের এই সময় কোনো বড় দায়িত্ব আপনাদের কাঁধে কিন্তু আসতে পারে, যার ফলে কিন্তু খরচা অনেকটা পরিমাণ বৃদ্ধি পেতে পারে। অর্থাৎ কারোর দায়িত্ব কিন্তু আপনাদেরকে নিতে হতে পারে এই বছরে, তার জন্য খরচা আপনাদের ক্ষেত্রে অনেকটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। এর সাথে শুধু তাই না, এই সময় আপনাদের কিন্তু অবশ্যই ভবিষ্যতের জন্য যে সেভিংসগুলো করবেন সেই সেভিংসের জায়গাটায় কিছুটা পরিমাণ হলেও হাত দিতে হতে পারে। তাই সেভিংসের জায়গাটা আপনাদের কিন্তু এই সময় দু হাজার একুশের প্রতিটা মুহূর্ত ভালোভাবে আপনাদেরকে যোগান দিয়ে চলতে হবে, নাহলে আপনাদের আর অর্থনৈতিক জায়গাটা কিছুটা ডিসব্যালেন্স হওয়ার একটা যোগাযোগ তৈরি হবে। জানুয়ারি, এপ্রিল, সেপ্টেম্বরের শেষের দিকে এবং নভেম্বরের সময়টা কিন্তু আপনাদের জন্য মোটামুটি খুব একটা ভালো না অর্থনৈতিক জায়গাটা। এবং এই সময় আপনাদের প্রতিটা ধরনের লেনদেন, যত ধরনের লেনদেন করুন না কেন, ব্যবসায়ী বলুন বা যে কোনো প্রজেক্টে বলুন বা যে কোনো কাজ কারবারে বলুন, এছাড়া কোনো ইনভেস্টমেন্টে বলুন, সব দিকই দেখে শুনে এবং সবার সাথে ভালোভাবে আলোচনা করে আপনাদের কিন্তু টাকা ইনভেস্ট করতে হবে, নাহলে কিন্তু কিছু কিছু বিষয়ে ক্ষতির সম্ভাবনা থেকেই যাচ্ছে। দু হাজার একুশে অর্থনৈতিক বর্ষফল অনুযায়ী আমরা যদি দেখি, তো এই বছরে কিন্তু আপনাদের নিজস্ব নিজের প্রতি নিজেদের প্রতি কিন্তু আপনারা খরচা করবেন এবং নিজেদের আপোষ বলুন, নিজেদের কেনাকাটা বলুন, নিজেদের শখ পূরণের জন্য কিন্তু খরচা কিছুটা পরিমাণ হলেও বৃদ্ধি পাবে। এই জায়গাটা আপনাদের কিন্তু এই খরচাগুলো আপনাদের অনেকটা পরিমাণ বৃদ্ধি পাবে, যার জন্য আপনারা এই সময় কুল কিনারা পাবেন না যে কোন দিকে গেলে আপনাদের বেটার হবে। কিন্তু ছয়ই এপ্রিল থেকে সেপ্টেম্বরের পনেরো তারিখ পর্যন্ত গুরু যখন আপনাদের লাভভাবে বিরাজমান করবেন, আপনাদের কর্মভাবে বিরাজমান থাকছেন, সেক্ষেত্রে কিন্তু সময়টা আপনাদের জন্য অনেকটা বেটারমেন্টের দিকে যাবে। যেহেতু গুরুদেব আপনাদের লাভভাবের অধিপতি এবং গুরু বৃহস্পতিদেব কিন্তু আপনাদের জন্য হচ্ছে অষ্টম ভাবের অধিপতি, সেক্ষেত্রে আপনাদের লাভের জায়গাটা অনেকটা বুস্ট আপ হবে এবং কিছু কিছু বিষয়ে আপনারা কিন্তু ভালো ফল পেতে আরম্ভ করবেন এই ছটা মাস। এর সাথে আরও যদি আমরা দেখি, তো এই সময় আপনাদের ক্ষেত্রে যে পরিমাণ আপনারা লাভ করবেন সেই পরিমাণ কিন্তু আপনারা খরচাও এই সময় করবেন। তাই আগেই বললাম যে খরচার দিকটা দেখতে হবে। এবং শনিদেব কিন্তু এই পুরো বছর জুড়ে আপনাদের নবমভাবে বিরাজমান থাকছেন এবং নবমভাবে বিরাজমান থাকার জন্য কিন্তু আর্থিকভাবে আপনাদের অনেকটা পরিমাণ দুর্বল এই সময় করে রাখবেন।
তবে এর মধ্যে কিন্তু অন্যান্য গ্রহদের গোচরও আপনাদের ক্ষেত্রে কিন্তু ব্যয়ের ভাবটা অনেকটা বাড়িয়ে তুলতে পারে। তাই খরচা যতটা করবেন দেখে শুনে করবেন, যে পরিমাণ ইনকাম করবেন পুরোটা খরচা যদি করেন এই সময় কিছুটা ডিফিকাল্টিসের মধ্যে পড়তে পারেন। বিশেষ করে ব্যবসার জায়গাটা দু এই বছরের শুরুর দিকটা একটু ডিফিকাল্টিস চলতে পারে, বছরের মাঝের দিকটা কিন্তু ভালো এবং বছরে যারা চাকরি করছেন তাদের জন্য ছয়ই সেপ্টেম্বর এপ্রিল থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সময়টা অনেকটা ভালো ফলই নিয়ে আসবে আপনাদের জীবনে। অর্থনৈতিক জায়গাটা কিন্তু বুস্ট আপ অবশ্যই হবে এবং বছরের শেষের দিকে কিন্তু কিছুটা ডিফিকাল্টিসের মধ্যে পড়তে পারেন, এই জায়গাটা দেখতে হবে। এবং যদি আপনি সরকারি কর্মচারী হয়ে থাকেন তাহলে কিন্তু কিছু কিছু বিষয়ে আপনাদের এই সময় আর্থিক জায়গাটা বুস্ট আপ হচ্ছে, আর্থিক গেন হচ্ছে এবং আপনাদের ক্ষেত্রে আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু অবশ্যই অফিসের তরফ থেকে যে কোনো ধরনের গিফট বা যে কোনো ধরনের বাড়ি বা কেনা বা যান, যে কোনো ধরনের আপনাদের বাইক কেনা বলুন, একটা গাড়ি কেনা বলুন, এগুলো কিন্তু অবশ্যই যদি লোন করে কিনতে চান সেই লোনগুলো স্যাংশন হয়ে যাবে এবং আপনারা এগুলোর আনন্দ কিন্তু উপভোগ করতে পারবেন। তো ওভারঅল আমরা যদি দেখি দু হাজার একুশের অর্থনৈতিক বর্ষফল বৃষরাশি বৃষ লগ্নের জন্যে আপনাদের কিন্তু ভাগ্য অবশ্যই এই সময় সমর্থন করবে। আর ছটা মাস বছরের মধ্যবর্তী সময় এই সময়টা কাজে লাগাবেন, যতটা পারবেন সেভিংসের দিকে মন দেবেন, সেভিংস করার চেষ্টা করবেন, খরচা যতটা পারবেন দেখে শুনে করবেন। ওভারঅল অবশ্যই ভালো যাবে পুরো বছরটা। আর আর যদি এই সময় আপনারা খরচের আধিক্য বাড়াতে থাকেন তাহলে কিন্তু বছরের শেষের দিকটা যখন বকরি হয়ে যাচ্ছে বৃহস্পতিদেব, তখন কিন্তু আবার ডিফিকাল্টিসের মধ্যে আপনারা পড়তে পারেন। নিজের শরীরের প্রতি অধিক নজর দিন, শরীরে এবং রাস্তাঘাট পারাপারের সময় সাবধানতা অবলম্বন করুন। কিছু কিছু বিষয়ে আপনারা আগুন থেকে একটু সাবধান থাকুন, নাহলে কিন্তু হসপিটালে খরচা কিছু কিছু বিষয়ে মঙ্গলদেব বছরের শুরুর দিকে ফেব্রুয়ারি মাসে উনিশ তারিখ পর্যন্ত ডিফিকাল্টিস আনতে পারে। তো দু হাজার একুশের অর্থনৈতিক রাশিফলে আমরা জানাবার চেষ্টা করলাম কী কতটা কি আপনাদের সেভিংস বলুন, ব্যয় বলুন, কী হবে না হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করার রিকোয়েস্ট থাকলো। আর দু হাজার একুশে বৃষরাশির বর্ষফল কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আদার্স গ্রহদের গোচরগুলো বাইশে জানুয়ারি থেকে শনিদেবের গোচর হচ্ছে, তার ফল কি হচ্ছে না হচ্ছে, সে শ্রবণ নক্ষত্রে প্রবেশ করবে, তারও ভিডিও আমি দিয়ে দিচ্ছি, সেগুলো আপনাদের ডেসক্রিপশানে বা প্লে লিস্টে বা আই বাটনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে চেক করে নেবেন বা এন্ড স্ক্রিনেও আপনারা দেখতে পারেন, সেখান থেকেও কিন্তু পেয়ে যাবেন। তো এই সময় আপনাদেরকে দু হাজার একুশে আমি কিছু আপনাদেরকে রেমেডিস বলতে চাই, যেগুলো যদি আপনাদের জীবনে ফলো করেন অবশ্যই ভালো ফল কিন্তু পাবেন। এই সময় যদি আপনারা যে কোনো ধরনের সোনা বা রূপার আংটি আপনারা যদি পরিধান করতে পারেন এবং তার সাথে আপনারা যদি ওপাল বা যে কোনো জারকান বা যদি আপনারা পারেন এই সময় যে কোনো ধরনের ফিরোজা রত্ন যদি পরিধান করতে পারেন আপনাদের মিডল ফিঙ্গারে, তো অবশ্যই সময়টা আপনাদের জন্য কিন্তু ভালো ফল নিয়ে আসবে। এবং এই সময় আপনাদেরকে আরও একটা উপায় বলে দিচ্ছি যে যে কোনো ধরনের সাদা রঙের আপনারা যদি দান করেন যে কোনো মন্দিরে, বা সাদা যে কোনো মিষ্টি হোক, সাদা যে কোনো ধরনের বস্তু হোক, ফুল হোক, সেটা কিন্তু আপনার জন্য একটা পজিটিভ এনার্জি আপনাদের জীবনে বয়ে নিয়ে আসবে। এবং এই সময় আপনারা যতটা পারবেন বাড়ির স্ত্রীর সাথে, বাড়ির বা ছোটো মেয়ের সাথে বা বাড়িতে আপনার সন্তান তুল্য বলুন, যা আপনাদের বাচ্চারা যারা আছে, ঠিক আছে, তাদেরকে কোনো গিফট দেবেন, তাদের কাছ থেকে যতটা পারবেন খুশি ভাগ, তাদের সাথে খুশি ভাগ করে নেবেন। সময়টা কিন্তু আপনার জন্য অবশ্যই ভালো যাবে। যেহেতু শুক্রদেব রিপ্রেজেন্ট করে স্ত্রী জাতিকে, তাই স্ত্রী জাতির সাথে যতটা পারবেন ভালো বিহেভিয়ার রাখার চেষ্টা করবেন এবং তাদেরকে সম্মান করার চেষ্টা করবেন। ওভারঅল দেখবেন সময়টা অটোমেটিক্যালি আপনাদের অনেকটা বেটার যাচ্ছে দু হাজার একুশে পুরো বছরটা জুড়ে। তো বন্ধুরা আজকের মতো এটুকুই ছিল। আর আপনারা এইভাবেই সাপোর্ট করুন আর বেশি বেশি কমেন্ট করে জানান আরও কী ধরনের ভিডিও দেখতে যাচ্ছেন বা কী ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে, সেই ধরনের ভিডিও কিন্তু অবশ্যই আমরা বানানোর চেষ্টা করব। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে। আর আরও ভিডিওগুলো আমি ডিসক্রিপশানে বা এন্ড স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে চেক করে নিন। দু হাজার একুশে জানুয়ারি মাসে প্লে লিস্ট বানিয়ে দিয়েছি, বর্ষফলের প্লে লিস্ট বানিয়ে দিয়েছি, সেখানটা চেক করলে কিন্তু আপনারা সব ধরনের ভিডিও সেখান থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন।